আমি বাসার সামনে দিয়ে বাইরে বের হচ্ছি। এই এলাকাটা এখনো ঘুরে দেখাই হয়নি, নিজেদের এটা তো এখন নিজেদের এলাকায় বলা চলে। এখানের এই শুটকি দিয়ে ভাতগুলা আমি কিন্তু আমার জন্য না, আয়াদের জন্য মাখাচ্ছি। অবশেষে সেমাই রান্না করা শেষ। কি রাহিল, খেয়েও যাস নিয়েও যাস, হ্যাঁ তোর তো দেখি ভালো একটা ঘোরার জায়গা হয়েছে। হ্যাঁ কি
But yeah, love it. Maybe.
তোমাকে কি মেবি কি? রুমের এখনো গোছানো গাছানো অনেক বাকি। এইখানকার এই কালো কালো হচ্ছে ব্ল্যাক। এখানে আমাদের ডিশওয়াশারের। আসসালামু আলাইকুম,
Assalamu alaikum.
কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু বাইরে গেছিলাম, আমি আর আহিল মিলে। আমাদের এলাকাটা ঘুরে দেখতে যাই, ঘুরে দেখতে পারিনি। নূপুর আপুর বাসায় গেছিলাম, নূপুর আপুর বাসা থেকে এই যে আহিলের জন্য খাবার দিছে। আর আজকের ব্লগ এখান থেকেই শুরু করি, চলেন তাহলে আজকের দিনটা। এখানে সকাল সকাল উঠে একটু সেমাই রান্না করা শুরু করছি। সেমাইটা আপনাদের Ibrahim ভাইও বলছে একটু খেতে চায় পরোটা দিয়ে। আর তাছাড়া আজকে তো আবার আয়দাহিলের হুজুরও আসবে পড়াইতে, তো হুজুরকেও ভাবলাম একটু নাস্তা হিসাবে দেওয়া যায়। আমি এই জন্য দেশি সেমাই যেটা, ওটাকে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমাদের ডিশওয়াশারের এখান থেকে একটু বের করি। ডিশওয়াশার তো হ্যাঁ, এখানে আসার পরে তো এখনো চালানো হয় নাই, কারণ ডিশওয়াশারটা একটু মানে কয়েকবার একটু দিয়ে ক্লিন করতে হবে। তো আমি বলছিলাম যে আমাদের ডিশওয়াশার ক্লিনিংয়ের জন্য কিছু ট্যাবলেট বা যেগুলো পাওয়া যায় এগুলো অর্ডার করার জন্য। তো আপনাদের Ibrahim ভাই এটা অর্ডার করছে। এটাতে আচ্ছা এখন কি একটু ট্রাই করে দেখবো
হ্যাঁ, একটা দিয়ে আপনি
ওই যে যেগুলো আছে ওগুলো দিয়ে, বাট কিভাবে চালায়?
নো,
শুধু একটা দিয়ে ছেড়ে দেবো?
হ্যাঁ, ফ্রি এটাতে জাস্ট
তাহলে কিভাবে একটা, আচ্ছা এটা একটা খুলো। এখানে এই যে প্লাটিনামগুলো এরকম, দেখি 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 একটা দেই, সরো।
ফালায় ফালায়।
Is that a tripod?
আচ্ছা দেখি এটা একটু ছাড়া দেখে নেই কেমন। অবশেষে খুব কষ্ট করে সেমাইটা রান্না করতেছি, অনেক কেরামতি করছি। ওইটাতে প্রথমে করতে চাইছিলাম, কিন্তু ওটা বাংলা লিঙ্কের নেটওয়ার্কের মতন এরকম করে করে ঘুরাই ঘুরাই হচ্ছে পাওয়ার আনা লাগতেছিল। আর এই ধরনের পাতিল আছে আমার, এগুলো ছোট ছোট, আর যেগুলো আছে একটু ছাড়ানো মানে ফ্রাই প্যান টাইপের, ওইগুলাতে তো আর সেমাই রান্না করা যাবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি তো সবগুলাতে তরকারি রান্না করছি, তো একটু তরকারি থাকলে সেটাতে আসলে দুধ জাতীয় জিনিস রান্না করলে একটু হইলেও তরকারির ঝাঁঝটা উঠে যায়, মানে ঝাল মশলার।
অবশেষে সেমাই রান্না করা শেষ। বাদাম অলরেডি দিয়েছি, তারপরেও আরেকটু দেই। দোকানে গেলে আর কিছু পারুক আর না পারুক, বাদাম কতগুলো নিয়ে আসতে পারে। যত খুচরা বাদাম বা এই ধরনের জিনিস আছে সবগুলোর জন্য আমি এই ড্রয়ারটা করছি, তাহলে আমার দেখতে এবং নিতে সুবিধা হবে। আর গতকালকে নূপুর আপু আসছিল যে আমার জন্য ওনাদের ফরিদপুরের খুবই মজাদার একটা খাবার নিয়ে আসছে। আমি এই প্রথম খাবো জীবনে, আমি আগে কখনো খাইনি। সেটা হচ্ছে লতি দিয়ে ডাল। লতি ডাল কেমন হবে জানি না, নিশ্চয়ই মজাই হবে। এই জন্য তো এটা ফরিদপুরে এত ফেমাস একটা খাবার আমার যতটুকু মনে হচ্ছে। সো আমি খাবো দুপুরবেলাতে। এখানের এই শুটকি দিয়ে ভাতগুলা আমি কিন্তু আমার জন্য না, আয়াদের জন্য মাখাচ্ছি। আয়াদের কিন্তু শুধু আয়াত না, আহিলও আলহামদুলিল্লাহ আমাদের দেশি খাবারের প্রতি অনেক বেশি ঝোঁক। কারণ আমি ছোটোবেলা থেকেই যা খেয়েছি, মানে আমি যা খেয়েছি সেটাই ওদেরকে দিয়েছি এবং ওইটার সাথে ওরা অভ্যস্ত এবং ওই টেস্টটাই ওদের ভালো লাগে। এই জন্য আয়াদের তো শুটকি অনেক বেশি পছন্দ। আর আয়াত যত বড় হচ্ছে তত আরও আমাদের দেশি খাবারের প্রতি ঝোঁক হচ্ছে। আহিলও মাশাআল্লাহ খাই, কিন্তু একটু উল্টাপাল্টা করে। তা আমার বিশ্বাস আহিলও যখন একটু বড় হবে তখন ঠিক আয়াদের মতন দেশি খাবারের প্রতি ঝুঁকে যাবে। এটা কিন্তু একদিক থেকে ভালো, কারণ আমি ওদেরকে বলি, শুনো, এই বাঙালি দেশি মজার মজার খেতে চাও তাহলে কিন্তু ব্রিটিশ বিয়ে করা যাবে না, বাঙালি বিয়ে করতে হবে। এটা হচ্ছে আমাদের মা ছেলের আর কি ফানের কথা, বাকিটা আল্লাহ জানে, আল্লাহ কি কপালে রাখছে সেটাই হবে, আমাদের কারোর হাতে কিছু নাই। তো শুটকি দিয়ে আয়াতকে ভাতগুলো মাখাই দিলাম। আয়াত এখন মজা করে এইখানে শুটকি দিয়ে, শুটকি ভর্তা দিয়ে ভাতগুলো খাবে। আমারই তো লোভ হচ্ছে খেতে। এই প্রথম আমি বাসার সামনে দিয়ে বাইরে বের হচ্ছি। এই এলাকাটা এখনো ঘুরে দেখাই হয়নি। নিজেদের, এটা তো এখন নিজেদের এলাকায় বলা চলে। তো খুবই সুন্দর, দেখেন কত সুন্দর লাগতেছে। মানে এই সাইডটা আসলে একটু বিদেশ বিদেশি লাগতেছে। তা আমি এখন যাচ্ছি হলো আহিলকে আনার জন্য। আহিলকে নুপুর আপুর বাসায় পূর্ণ আসছিল, এসে নিয়ে গেছে। আহিলের তো খুব সুবিধা হয়েছে, মানে ফুটফাট করে নুপুর আপুর বাসায় চলে যাইতে পারে। আমাদের পরের রোডটাই হচ্ছে নুপুর আপুর বাসা, একেবারেই কাছে হয়ে গেছে। তো ভাবলাম একটু হাঁটাও হয়ে গেল, কয়েকদিন হয়ে গেছে বাইরে বের হয় না, মানে আমি বাইরে বের হই না, তো ভাবলাম যে একটু হেঁটেই আসি। আর এটা হচ্ছে আমাদের বাসার গ্যারেজ, এই যে এটা গ্যারেজের ডোর লাগানো। একদিন দেখি দিন সুন্দর, আরো একটু সুন্দর হইলে, দুই তিন দিন তো বৃষ্টি ছিল, তার থেকে বড় কথা কাজে ব্যস্ত ছিলাম দেখে আসলে আর দেখানো হয়নি। আপনাদের সাথে করে নিয়ে একদিন আমিও এই এলাকাটা একটু ঘুরে দেখব যে কেমন।
মনে হচ্ছে সুন্দর, মনে হচ্ছে কি আসলে সুন্দর। এই সাইডের দিকে নাকি একটা লেক আছে, কোন দিকে জানি না, তো যাই এখন। এটা হচ্ছে বিগ, বেশ বড় একটা চার্চ, আর ওই সাইডে জঙ্গল জঙ্গল মনে হইতেছে, আর ভালোই লাগতেছে, খারাপ না। আসলে একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই সাইড থেকে মেহমান বাড়ি এসে তো এরকম বোকা মানা যায় না, বাসায়ও ঝাড়ি খায়, এখানেও ঝাড়ি খায়, তাহলে তো হইলো না। কি পূর্ণভাবে বকা খেছে। আচ্ছা, এখানে এসে দেখি নূপুর আপু মচমচে করে ডালের বড়া ভাজছে, আর আহিলও একদম খুব মুচমুচাই খাচ্ছে। কি রে আহিল, খেয়েও যাস নিয়েও যাস, হ্যাঁ তোর তো দেখি ভালো একটা ঘোরার জায়গা হয়েছে। হ্যাঁ কি তুমি খেয়েও যাচ্ছ। এই যে নূপুর আপু আবার এখানে হচ্ছে রান্না করছিল কোরবানির মাংস আর পোলাও, তা আহিল পেঁয়াজও খাইছে, এই জন্য এখন আর এটা খাবে না, এই জন্য দিয়ে দিচ্ছে একটু আয়াদ আহিলের জন্য। আর কি টুকটুকি কুটকুট করে হাঁটোস, সুন্দর করে হাঁটো মা, যে গোসল করতে হবে, কালকে স্কুল আছে। পুরা এই রাস্তাটা অনেক বড় এবং সুন্দর। আহিল, তুমি কি মনে করো এই এলাকাটা সুন্দর, এরিয়াটা সুন্দর?
Yeah. When can we go to the park?
যাব, ওকে।
Now?
না এখন না মা, কারণ এখন অলরেডি 7টা 7:30 হয়ে গেছে, Nearly I think 8টা হয়ে গেছে।
When? When?
বাসায় যে গোসল করতে হবে, বেডে যাওয়ার জন্য রেডি হইতে হবে, কালকে স্কুল।
Then I'm gonna get
এই যে এখানে হচ্ছে পোলাও করছে নূপুর আপু, নূপুর আপু একটু পোলাও দিয়ে দিল আর একটু মাংস দিয়ে দিছে আহিলের জন্য, সাথে আয়াদও খাবে। আর আমি এখানে নূপুর আপুর জন্য সেমাই বেড়ে রাখছিলাম, কিন্তু যাওয়ার সময় আর মনে নাই নিতে। প্লেট কয়টা নিয়ে আসছো? আরেকটা নিয়ে আসো, এখানে নাই প্লেট?
There's one, but it's on top of your and it's really wet underneath.
না, ওই যে যেটা ঢাকা আছে, মিষ্টি ঢাকা আছে, ওইটা নিয়ে আসো।
And
ফাইনালি তাদের আজকের এতদিনের শখ, এই বাসায় আসার পর থেকে শুধু জিজ্ঞেস শুরু করছে অর্ডার খাবো, টেকওয়ে খাবো, টেকওয়ে খাবো, টেকওয়ে খাবো। সো ফাইনালি আসছে না Ahil?
I feeling did you know?
Would this work?
না না না, ওইখানে যেটা মিষ্টি ঢাকা ওইটা নিয়ে আসো না,
Our tin foil.
No, Mum, it's way too wet underneath.
না কিছু হবে না, নিচে নিচে ইয়েলো টাওয়াল দিয়ে ড্রাই করে নিয়ে আসো, ওটা জাস্ট গরমের জন্য। প্লেট নিয়ে আসো আহিল এখানে, মা চিপস দিই।
Tin foil.
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো না,
Is that there should be another bag.
না এটা ধরো,
That's weird.
না ওই ছোটোটা থেকে ঢালো, ছোটোটা থেকে ঢালো, এটা থেকে ঢালো।
Mm?
Burger,
Is that mine? Burger, no,
দুইজনের জন্য দুইটা বার্গার আছে।
Where's our chicken? You're struggling.
এখানে এখানে রাখো, এখানে রাখো, আমার উপর রাখো।
<laughs> Oh, Dutch.
ফ্রিজে কি আছে যেন? ড্রিঙ্কসটা নিয়ে আসো ফ্রিজ থেকে। আর এখানে আমি একটু নুপুর আপু রান্না করা পোলাও আর মাংস নিয়েছি।
Maxi Max. You know that's actually called Maxi Max.
Ahil দুইটাকেই আয়াদও শাওয়ার করছে, আহিলও শাওয়ার করছে।
Yeah.
আহিলের অবশ্য কালকে হচ্ছে স্পোর্টস ডে।
But yeah. Love it. Maybe.
তোমাকে কি মেবি কি
Oh yeah, I hope.
Yeah.
Sports Day isn't out Mountbatten this time.
Yeah, no.
কেন
Is that my bad? No, some classes are lucky and are allowed to go on coaches.
তুমি কিভাবে যাবা?
He's not going to Mountbatten.
Yeah, maybe.
Why?
Because it's going to be like heavy rain or something. I don't know, I didn't read the email.
এই যে আন্দাজ একটা কথা বললি, তোমাকে ইমেল দিছে তাহলে?
No. Class chat.
ও ইমেল করলে তো পাপার কাছে আসবে, পাপা দেখলেই বুঝবে। সমস্যা নেই, সব স্কুল ড্রেস, পি ড্রেস সবই রেডি আছে, যেটা সকালে উঠে পরে যেতে পারবে যাবে, সেটার জন্য না। ভালো করে চাবাও বাবা।
So I need to wake Papa up at like, what, 7:30 so he can drop me off by 7:50.
That's what you said before.
7:50-তে কেন দিতে হবে তোমাকে?
As in, like, we leave at 7:50.
No, 8 o'clock বের হবে, তোমার তো 8:30 ভিতরে গেলেই হবে।
Yeah. Mm-hmm.
হ্যাঁ তো 8:10, 8:15 এখান থেকে যাইতে মাত্র,
That's the latest I can be in, Mum.
এখান থেকে যেতে মাত্র 15 মিনিটস লাগবে। সো 8:15-এ বের হইলে,
Traffic. Traffic.
8:15-এ বের হইলে হয়ে যাবে। Okay,
Have you seen the traffic, Mum? It's like, before it took Huzur, like, what, 5 minutes to get to us. This time, it took him 45 minutes to get to us.
Today
Mm-hmm. And yesterday too.
তো এই সময় বের হয় কেন?
Because he has other people he needs to go.
আচ্ছা যাই হোক না কেন, আমি মর্নিংয়ের কথা বলতেছি। আর যেটা কথা সেটা হচ্ছে যে পাপা ভালো জানে কখন বের হতে হবে, বাট আমি যেন সকালে উঠে দেখি বোথ অফ you ready হয়ে ব্রেকফাস্ট করে একদম ফুললি রেডি হয়ে বসা, যেন আমাকে সকালে উঠে হেই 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 এই করা লাগে না, বুঝছো?
You didn't have to do that for me.
Always আয়াত, তুমি আরো বেশি লেট করো।
No, I mean Like last week.
আচ্ছা যাই হোক, খাও খাও, খেয়ে ফেলো। রুমের এখনো গুছানো গাছানো অনেক বাকি। এইখানকার এই কালো কালো হচ্ছে ব্লাইন্ড, এটার জন্য আমার কাছে একদমই বোঝা বোঝা মনে হইতেছে। সো আজকে এটাকে একটু ডিজাইন করছি। এই কয়েকদিন তো আপনাদের Ibrahim ভাই জাস্ট এরকম করে কেমনে যেন রাখে, আমার কাছে মনে হইতেছিল আমার আল্লাহ মাথার উপরে একটা বোঝা। সো আমি এখন একটু এরকম ডিজাইন করে রাখছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। বাইরেও দেখা যাচ্ছে, আলোও আসতেছে, আবার উইন্ডো খোলা বাতাসও আসতেছে এটা। আর আমাদের পুরা বাসার হচ্ছে ব্লাইন্ড চেটগুলো, এগুলো আসতে সময় লাগবে অনেক দিন, সেপ্টেম্বরে আসবে। যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি সুস্থ থাকে, তো সেপ্টেম্বরে এই বাসার জানালার সবগুলাতে ব্লাইন্ড লাগাই দিবে। সো দেখা যাক লাগানোর পরে কেমন লাগে। আর কিন্তু ততদিন এই কালো এই পর্দাগুলা নিয়ে চলতে হবে। আহিল বেডে যাওয়ার সময় হয়ে গেছে মা। আহিল গেঞ্জি চেঞ্জ করে ফেলছে, কারণ এটা দিয়ে
Sponsored Bangladeshi.
Small like Bangladesh, Bangladeshi কেন লাগতেছে?
Yeah.
আমার কাছে তো কেমন একটা বাজে ঘ্রাণ লাগছে, আল্লাহ জানে কি লাগাইছো, গোসল করে মাত্রই পড়ছো তাই না? আচ্ছা যাও তুমি গ্লাস খুলে এটাও হচ্ছে ইয়ের বাস্কেটের ভিতরে রাখো, আর তারপরে ঘুমায় যাও মা, সকালে উঠতে পারবে না, যাও।
Let's take away. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম, গুড নাইট, আল্লাহ হাফেজ, যাও।
Peace.
আর আহিল তো ঘুমাই গেছে, এখন আমি একটু নিচে নামছি যে সব কিছু গোছ গাছ করব। নতুন বাসা, এই জন্য আসলে আমার কাছে একটু কেমন যেন মনে হয়, জানি না, হয়তো বা কিছুদিন থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে, কিন্তু এখন একা একা কেউ না থাকলে নিচে নামতে বা কিছু করতে ভয় লাগে। আল্লাহ মাফ করো, নিজেরই বাড়ি আল্লাহ দিছে, তারপরেও সবাই হয়তো অনেক কিছু বলবেন, বাট হঠাৎ করে আসছি তো এই জন্য। আপনাদের Ibrahim ভাই তো কাজে, আর এগুলো এইভাবে রেখেই চলে গেছে, পোলাপাইন মানুষ। আর আমি একটু ঘুমাই গেছিলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, সাথে মাজা ব্যথা প্লাস। তো যাই হোক, আমি এগুলো একটু এখন ফ্রিজে রাখি। আজকে আসলে অত বেশি গরম না, বেশ ঠান্ডা ঠান্ডা আসছে, তো এগুলো আর ফ্রিজে ঢুকাচ্ছি না, ঢেকে রাখতেছি। আর এখানে নুপুর আপুর জন্য যে সেমাই নিয়েছিলাম ওটা তো আর নিয়ে যেতে মনে নেই, তো এটা বাইরে রাখতেছি। আপনাদের Ibrahim ভাই কাজ থেকে এসে খেয়ে ফেলবে, আর নুপুর আপুকে আমি আলাদা আবার বাটি থেকে বেড়ে দিব। আর আহিলের আজকে বলতে কালকে আর কি, মানে আপনারা যখন ভিডিও দেখতেছেন তখন তো আর আজকে হয়ে গেছে। ওর স্কুলে হচ্ছে স্পোর্টস ডে, তো কিছু খাবার দিয়ে দিতে হবে। তো আমি ভাবলাম যে ড্রাই কিছু দেই, কারণ গরম থাকবে, বাইরে থাকবে খাবার। আর এবার হচ্ছে স্কুলে হবে না, এখানে অন্য একটা জায়গায় যে হবে, তো এই জন্য ভাবলাম যে একটু ড্রাই কিছু দিয়ে দিই। চিন্তা করছি এই রোল দিয়ে দিব দুইটা, একটা কলা দিয়ে দিব, আর সকালে উঠে একটা আপেল কেটে দিব, আর এক বটল পানি দিয়ে দিব। এই জায়গাটা মোটে গোছানোই হচ্ছে না, গোছাবো গোছাবো করে দেখি একটু শরীরটা ভালো হইলে গোছাই ফেলবো। এখানে হচ্ছে বেগুন নিয়ে আসতে বলছিলাম আপনাদের Ibrahim ভাইকে, কারণ কয়েকদিন বেগুন না খেলে আমার আর ভালো লাগে না। আমার সব থেকে পছন্দের সবজি হচ্ছে বেগুন, আমি বেগুন খেতে খুবই পছন্দ করি। এই জন্য আমার বাসায় সবসময় আপনারা দেখবেন মানে তরকারি হিসাবে বেগুনটা তো আছেই। তো আর ইদানিংকালে আমি যেভাবে খাই সেটা হচ্ছে এটা একদমই জাস্ট তেল ছাড়া রান্না করি, সাথে ডিম ভাজি দিয়ে। ডিম নাই, কালকে ডিম নিয়ে আসাবো, দেন আমি বেগুন এটা রান্না করে খাওয়া দাওয়া করবো। এখন আর নিচে আসলে তেমন কোনো কাজ নাই, এগুলা ঢেকে রাখছি। আর এখন একদমই পানিতে হাত দিতে ইচ্ছা করতেছে না, সো এটা থাকুক। যদি দেখি আপনাদের Ibrahim ভাই আসছে, তাড়াতাড়ি আসছে, তখন এটা আমি নিচে নেমে ধুয়ে ফেলবো, আর না হলে থাকবে, সকালে ধুবো। কারণ এই মুহূর্তে আমার পক্ষে একদমই পানিতে হাত দিয়ে এটা করা, এখানে দাঁড়ায় থেকে করাটা তো একদমই মানে সম্ভব না। আমি আসলে মানে মনের জোরে কাজ করে যাচ্ছি বা সংসার মানে সব কিছু গোছায় যাচ্ছি, বাট আসলে আমার শরীরে কোনো জোর নাই। তারপরেও শরীরে জোর না থাকলেও কিছু কাজ এগুলো তো আমাকে করতে হবে। আমি প্রতিদিনই এক কথা বলি আর এক কথা বলি, কারণ সংসার জীবনটাই আসলে এরকম আমাদের সবার ক্ষেত্রে, যে আমরা অনেক কিছুই চাই না করতে, বাট তারপরেও তো করা লাগে, করতে হয়। আমার ক্ষেত্রেও সেম এটাই। সো আমি সব লাইট টাইট অফ করে দিয়ে যাই। এটার আবার একটা ইয়ে, আচ্ছা, অনেকেই বলছেন যে আমাদের দরজাটা লাগালাম বাট আমরা এখনো দেখাইনি কেন, কারণ দরজাটা এখন আসলে কমপ্লিট হয়নি। দরজাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দরজাটাও আমাদের পছন্দ অনুযায়ী লাগানো হয়েছে, কিন্তু আরও কিছু কাজ বাকি, সেটা এখনো কমপ্লিট হয়নি। সেটা কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি আর ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করছি না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।